নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি হরূপ। কি হবে গড অফ স্মল থিংসের লেখকের আগামী দিন, তার জন্য কি অপেক্ষা করছে? অরুন্ধতী রায়ের বিরুদ্ধে ইতিমধ্যেই আপনারা জানেন যে বিহারের এলজি সাক্সেনা UAPA ধারায় তার বিরুদ্ধে মামলা দায়েরের অনুমতি দিয়ে দিয়েছে। তা কি হবে আগামী দিন অরুন্ধতী রায়ের কীরকম যাবে? তাকে কি ইউএবি UAPA ধারায় বিচার হবে? তার কি জেল যাত্রা হবে? এবং আর কি তার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ লাগানো হয়েছে। আমরা আজকে পুরো বিষয়টাই বিশ্লেষণ করব যে কেন, কি মন্তব্য জন্য তার বিরুদ্ধে UAPA এক লাগু করা হলো, আর আজকে দু হাজার দশ সালের মন্তব্যের পর দু হাজার চব্বিশ সালে কেন? আমাদের যে দেশে যেটা ফ্রিডম অফ স্পিচ, সেটা কি Arundhati Roy এই যে বক্তব্য ছিল, Arundhati Roy কি সেই লক্ষণরেখা অতিক্রম করেছেন? এবং নরেন্দ্র মোদী সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পর যে যারা ভেবেছিল দুর্বল, তারা কি সত্যিই কি এবার অরুন্ধতী রায়ের বিরুদ্ধে প্রথমেই UAPA ধারায় মামলা দায়েরের অনুমতি এলজি যখন দিয়ে দিয়েছে, তাহলে যে উনি যে মোদী সরকার যে দুর্বল নয় সেটাই কি বোঝানোর আসল লক্ষ্য? চলুন আমরা একে একে বিশ্লেষণ করি। প্রথমে আমরা দেখি সেটা বিষয়টা কি। সেটা হচ্ছে দিল্লির উপরাজ্যপাল যেটা করেছেন, Arundhati Roy এবং অধ্যাপক শওকত হোসেন দুজনের বিরুদ্ধে UAPA ধারায় মামলা করার অনুমতি দিয়েছেন দিল্লি পুলিশকে। এখানে যেখানে Arundhati Roy দু হাজার দশ সালের একটি অনুষ্ঠানে বক্তৃতা দেন এবং সেখানে উনি ভারত থেকে কাশ্মীরকে আলাদা করার কথা বলেছিলেন। উনি যেগুলো বলেছিলেন আপনাদের একটু বলে দিই। কাশ্মীর কোনো সময় ভারতের অংশ ছিল না, জোর করে কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়। ওনার কথা ছিল কাশ্মীর নিডস আর কি, কাশ্মীর ইন্ডিয়া থেকে আলাদা হয়ে যেতে চায় সবসময়, উনি বলেছিলেন। কাশ্মীরের ইনটলারেবল সিচুয়েশন উনি বলেছিলেন, এবং বলেছিলেন India is a hollow power. সেই সময় দু হাজার দশ সাল, সেই সময় কেন্দ্রে ছিল কংগ্রেস সরকার। তদানীন্তন যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তার নাম ছিল চিদম্বরম। তো চিদম্বরমকে সেই সময় জিজ্ঞেস করা হয়েছিল যে Arundhati Roy যে কথা বলেছিলেন এর বিরুদ্ধে কি ব্যবস্থা আপনারা নিচ্ছেন? তখন উনি বলেছিল no action is also an action. এটা হচ্ছে চিদম্বরমের কথা ছিল আর কি, যে অ্যাকশন নেবে না সেটাও কিন্তু উনি বুঝিয়ে দিলেন। এবার ওই যেখানে সম্মেলনে যারা বক্তৃতা দিয়ে ওই সম্মেলনে দু হাজার দশ সালে তাদের মধ্যে ছিল হচ্ছে সৈয়দ আলী জিলানি, গিলানি, এস আর গিলানি, Arundhati Roy, শেখ শওকাত হোসেন এবং ভারভারা রাও। এরা কিন্তু সবাই এর কাশ্মীর থেকে আজাদির কথা বলেছিলেন। এবার ওই বছরেরই আঠাশে অক্টোবর সামাজিক কর্মী সুশীল পণ্ডিত দুজনের বিরুদ্ধে থানায় অভিযোগ জানান। অভিযোগকারী নয়াদিল্লি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ভারতীয় দণ্ডবিধির একশো ছাপ্পান্ন তিন ধারায় অভিযোগ দায়ের করেন। দু হাজার দশ সালের সাতাশে নভেম্বর বিচারক এফআইআর করার আদেশ দেন। সেই আদেশের ভিত্তিতে Arundhati Roy এবং শেখ শওকাতের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয় এবং তদন্ত করা হয় তদন্ত করা হয়েছিল, কিন্তু তারপরে বেশি দিন কিছু এগোয়নি। এবার লেফটেন্যান্ট গভর্নরের তরফে যেটা জানানো হয়েছে অফিস থেকে, lieutenant governor D K Saxena Arundhati Roy এবং সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক আইনের প্রাক্তন অধ্যাপক শেখ শওকাত হোসেনের বিরুদ্ধে বিচারের অনুমোদন দিয়েছে। বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের ধারা পঁয়তাল্লিশের এর অধীনে এই মামলা রুজু করা হয়েছে। এবার এবার আসুন আমরা দেখি যে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কেন আমরা বলছি যে অরুন্ধতী রায়ের আগামী দিনগুলো খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। কারণ UAPA এমন একটা ধারা, ইউএপিএতে যেটা বলা হয় আর কি, বেল পাওয়াটাই কঠিন, জেলে যাওয়াটা অনেক সোজা। কারণ কোর্ট can deny bell, ঠিক আছে, বেল একটা সবসময় একটা এক্সেপশন থাকে সেখানে, এবং কাস্টাডি হলে সেখানে একশো আশি দিন একসঙ্গে কাস্টাডিতে নেওয়া যায়। ধরুন খুন বা অন্যান্য যে কোনো কাস্টাডি কিন্তু একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে থাকে, চোদ্দো দিন বারো দিন যা বিচারকরা দেয়, কিন্তু তারপরে এখানে কিন্তু একশো আশি দিন পর্যন্ত কাস্টাডি পাওয়া যায় এবং তারপরেও এখানে বেল পাওয়াটা খুবই কঠিন। এবার আপনারা বলতে পারেন যে যে দেশে কি ফ্রিডম অফ এক্সপ্রেশন নেই? নিশ্চয়ই আছে, কিন্তু ফ্রিডম অফ এক্সপ্রেশনের নামে আমি কত দূর যেতে পারি? ফ্রিডম অফ এক্সপ্রেশনের নামে কি আমি বলতে পারি যে কাশ্মীর ভারতের অংশ নয়? ফ্রিডম অফ এক্সপ্রেশনের নামে কি আমি বলতে পারি কাশ্মীরকে ভারতের অংশ করে রেখে দেওয়া হয়েছিল? অবশ্য সে সময় দু হাজার দশের পরিস্থিতি সঙ্গে দু হাজার চব্বিশ সালের আপনি যদি পরিস্থিতি কাশ্মীরের মেলান তো অনেক ডিফারেন্স ছিল। সেখানে তখন জঙ্গি দাশকতা বা জঙ্গি কার্যকলাপ অনেক বেশি ছিল, সেই তুলনায় তিনশো সত্তর ধারা কাশ্মীরে প্রয়োগ করার পর সেখানে কাশ্মীরের পরিস্থিতি কিন্তু তখন এখন আমূল পাল্টে গিয়েছে। কাশ্মীরের পরিস্থিতি, সেই কাশ্মীর বা এই কাশ্মীর আপনি যদি দুটো তুলনা করেন সে সেটা তো অন্য ইস্যু। কিন্তু Arundhati Roy যে বক্তব্যগুলো দিয়েছিলেন সেই ভারতের সার্বভৌমত্বের পক্ষে, আজকে আমরা যদি আগের কিছু মন্তব্য দেখি, যখন দিল্লিতে শারজিল ইমাম বা এই যে কথাগুলোর বলার জন্য যে আজকে UAPA ধারায় তাদের দীর্ঘদিন জেলের মধ্যে থাকতে হয়, অরুন্ধতী রায়ের বক্তব্য কিন্তু তার থেকে অনেক বেশি প্রভোকেটিভ ছিল। এবার অন্য একটা কথাও আছে, সেটা হচ্ছে দু হাজার দশ সালের মামলা। তাহলে দু হাজার দশ সালের মামলায় আমরা জানি যারা দু হাজার চোদ্দো সাল থেকে নরেন্দ্র মোদী ক্ষমতা এসেছে, তাহলে যারা আর কি যে পার্টি অফ মাস্কুলার প্যাট্রিয়টিজম, যারা সবসময় আর কি দেশ সবার উপরে এই প্রচারটাই যারা করে যে কোনো অবস্থাতে নেশন ফার্স্ট, তাহলে আমার প্রশ্ন হচ্ছে এই দশ বছর এই আর কি মামলাটা বা যেটা চেপে রাখা হয়েছিল কেন, কেন UAPA ধারা লাগানো হয়নি? এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন সেখানে দাঁড়িয়ে। কারণ আজকে দু হাজার চোদ্দো দু হাজার দশের একটা মামলা দু হাজার চব্বিশে নিয়ে গেছে, UAPA ধারায় আর কি মামলা রুজু করা হচ্ছে, লেফটেন্যান্ট গভর্নর দিয়েছেন, সেটার ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটা উঠবেই। বিশেষ করে আদালত তো আদালত তো জিজ্ঞেস করবেই যে আজকে চোদ্দো বছর পর কেন, তাহলে চোদ্দো বছরে তার বিরুদ্ধে কেন UAPA ধারা লাগু করা হলো না? সেটার উত্তর তো নিশ্চয়ই তার মতো করে কেন্দ্র দেবে। কিন্তু কেন মোদী সরকার আসার পরও দশ বছর তার বিরুদ্ধে কিছু দেওয়া হয়নি, সে প্রশ্ন উঠবে। Arundhati Roy যেটা হতে পারে সেটা হচ্ছে এই যেটা বিপদ হতে পারে, উনি নিশ্চয়ই হাইকোর্টে যাবেন, কিন্তু বিপদ যেটা হতে পারে সেটা হচ্ছে ওনার পাসপোর্টটা জমা রাখতে হতে পারে। এটা একটা চান্স আছে যে ওনার পাসপোর্ট হয়তো কোর্ট জমা করে নিল বা দিল্লি পুলিশের কাছে জমা রাখতে বললো, সেটা কিন্তু একটা সমস্যা। তারপরে তো উনি হাইকোর্টে যাবেন, হাইকোর্ট বেল দেবে কিনা জানা নেই। কিন্তু আমার কাছে হচ্ছে প্রথম প্রধান জিনিস যে আমি ফ্রিডম অফ এক্সপ্রেশনের নামে কি আমি কি যা খুশি তাই বলে যেতে পারি? ফ্রিডম অফ এক্সপ্রেশনের নামে ভারতকে ভারতকে টুকরে টুকরে করার কথা বলতে পারি? নিশ্চয়ই না। ফ্রিডম অফ এক্সপ্রেশন সেটা যেদিকেই হোক, সেটা আমি যেমন অন্য কমিউনিটিকেও আঘাত করতে পারি না ফ্রিডম অফ এক্সপ্রেশনের নামে, আমি আবার ফ্রিডম অফ এক্সপ্রেশন নামে কাশ্মীরকে ভারতের থেকে আলাদা হওয়ার কথাও বলতে পারি না। এবার আসি, আমি জানা নেই আগামী দিন Arundhati Roy আর কি এইটা নিয়েই রাজনীতি শোরগোল হবে, সংসদ খুলছে এবং লেফট আর কি লেফট কংগ্রেস এই পুরো যারা আছেন তারা বা বিরোধীরা এইটা নিয়েই এরপরে রাস্তায় নামবেন, আবার পার্লামেন্টে সরব হবেন, যেরকমভাবে প্রসেস এগোবে সেটা।
ফলে এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে যারা ভেবেছিলেন, এইটা আমি যেটা বলার বলছি সেটা হচ্ছে যারা ভেবেছিলেন যে নরেন্দ্র মোদী তিনবার ক্ষমতা এসেছে, সেখানে তাদের সিঙ্গেল মেজরিটি নেই, অনেক দুর্বল, কিন্তু সেটা আসার পর এলজি দেখিয়ে দিলেন যে এটা তো স্বাভাবিক, স্বরাষ্ট্রমন্ত্রকের সঙ্গে কথা না বলে উনি করেননি, স্বরাষ্ট্রমন্ত্রকের সঙ্গে কথা বলেই করেছেন। যে যে দুর্বলতা লোকে ভাবছিল সেই দুর্বল কিন্তু একেবারেই না। তাহলে বোঝাই যাচ্ছে আগামী দিনে যারা ভাবছেন যে নরেন্দ্র মোদী সরকার স্টেপ নেবে না, দুশো বাহাত্তরটা মেজরিটি নেই বলে শরিকদের নিয়ে চলতে হবে বলে তারা স্টেপ নেবে না, তাহলে কিন্তু তারা ভুল ভাবছেন। আগামী দিন এরকম আরও স্টেপ যে নেবে এই সরকার, সেটা অরুন্ধতী রায়ের বিরুদ্ধে UAPA ধারায় মামলা দায়েরের অনুমতি দেওয়ায় সে কথা আরেকবার স্পষ্ট হয়ে উঠল। চলুন আমরা দেখি যে কোট আনকোট যে দেশদ্রোহিতা তার বিরুদ্ধে লাগাতে হলো অরুন্ধতী রায়, সেখানে তার আগামী দিন জেলে থাকতে হয় না হাইকোর্ট তাকে জামিন দেয়। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।